বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমানত ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আমরা আপনাদের জন্য আবারও ধামাক্কা ধামাক্কা ডিসকাউন্ট এবং একদম রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির কটনের আমরা ওয়ান পিস নিয়ে আসলাম, যেগুলি আপনারা এর আগেও নিছেন দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়। আজকের ভিডিওতে আমরা চারটা ডিজাইন দেখাবো, যেগুলি অনলাইনে পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়। আপনারা বিভিন্ন মডেলিং ভিডিও দেখে দেখে এগুলি আপনারা অর্ডার করে নেন। পাঁচশো টাকার ওয়ান পিস কুর্তিগুলি যাবে মাত্র দুইশো টাকায়। কালারগুলি খেয়াল রাখবেন এবং প্রত্যেকটা ডিজাইনের আপনার মিনিমাম বারোটার উপরে করে কালার থাকবে। যারা ব্যবসায়ী আপুরা প্রতি ডিজাইন থেকে যদি আপনারা এক ডজন করে নেন, আপনাদেরকে আমরা সামান্য একটু অনার করব। অর্থাৎ প্রতি প্রতি ডিজাইন থেকে যদি আপনারা এক ডজন করে নেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে অল্প কিছু অনার করতে পারি। এমন হতে পারে যে আপনি প্রতি ডিজাইন থেকে যদি এক ডজন করে নেন, আপনাদেরকে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেবো। প্রতি ডিজাইন থেকে এক ডজন, প্রতি ডিজাইন থেকে এক ডজন করে নিলে আমরা, হ্যাঁ সব ডিজাইন মিলিয়ে নিলে হবে না, কিন্তু প্রতি ডিজাইন থেকে এক ডজন করে নিলে
মানে সব ডিজাইন মিলিয়ে নিলে হবে না, কারণ এই ডিজাইনটার কালার আছে বারোটা, আপনি বারোটা কালারই নিতে হবে।
হ্যাঁ বারোটা কালার বারোটা নিতে হবে। এই ডিজাইনে বারোটা কালার বারোটা নিতে হবে, এই ডিজাইনে বারোটা কালার বারোটা নিতে হবে। সেক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আচ্ছা, এগুলি লং, এগুলি লং বিয়াল্লিশ, বডিও বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, বডিও বিয়াল্লিশ, দাম থাকবে মাত্র দুইশো টাকা। ঠিক আছে,
পুরো বডিটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা,
পুরা বডিটা বডিটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, গলায় দেখেন খুব সুন্দর করে শো বাটন সেট করা আছে, একদম সফট কটনের ভিতরে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। কালারগুলি কি আপনি কোনো কালার বাদ দিতে পারবেন না।
এবং আপনাদের যার যত পিস মন চায় নিতে পারবেন, অবশ্যই অ্যাডভান্স করতে হবে আগে।
জি, আপনার যা আপনি চাইলে এক পিসও নিতে পারবেন, একশো পিসও নিতে পারেন, নো প্রবলেম। কিন্তু অ্যাডভান্স ছাড়া আমরা কোনো পার্সেল করি না। আপনি হোম ডেলিভারি নেন আর কুরিয়ার সার্ভিসে নেন। যদি মনে করেন আপনি এক দুই পিস প্রোডাক্ট নেবেন প্রথমে স্যাম্পল দেখার জন্য, বোঝার জন্য, সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যদি আর বেশি আপনারা নিতে চান তাহলে তিনশো, পাঁচশো, এক হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এবং যদি প্রোডাক্টের পরিমাণ বেড়ে যায় তাহলে কিন্তু আপনাদের ডেলিভারি চার্জও কিন্তু বেড়ে যাবে। প্রোডাক্টের পরিমাণ বাড়লে ডেলিভারি চার্জ বাড়বে, প্রোডাক্টের পরিমাণ বাড়লে অ্যাডভান্সের পরিমাণও বাড়াইয়া করতে হবে। ঠিক আছে, আমাদের শোরুম ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে আপনারা পাচ্ছেন রিজনেবল প্রাইসে সর্বনিম্ন দুইশো টাকা থেকে আমাদের কাছে হাজার বারোশো দুই হাজার টাকা পর্যন্ত ড্রেস আছে। সো মাত্র দুইশো টাকা। আজকের এই ভিডিওতে যা দেখাবো সব ওয়ান পিস থাকবে। যেমন এটা থাকবে কুর্তি কামিজ স্টাইল, আর বাকি ডিজাইনগুলো আপনারা দেখতে পাবেন।
কোনটা কি আছে আপনার সাথে থাকেন তাহলে দেখতে পারবেন।
ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্ক করা মাত্র দুইশো টাকা। এবং আমাদের আগের ভিডিওতে আপনারা যারা দুইশো টাকার ডিজাইনগুলি দেখছেন সেগুলিও আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, চাইলে সেগুলো নিতে পারবেন। এই দেখেন, এটা কিন্তু আপনার পাক্কা খুব সুন্দর একটা ডিজাইনার কুর্তি। এটা কিন্তু আটত্রিশ লং বিয়াল্লিশ বডি।
টপস কুর্তি আটত্রিশ লং হবে না,
লংটা একটু মেপে দেখাই দিতে। এটা হচ্ছে আপনারা ওই যে প্যান্টের সাথে পরেন অনেকে, এইরকম আর কি, ফিতেটা বাজ করেছে, হ্যাঁ সরি, এটা এটা হচ্ছে আপনার বত্রিশ লং হবে আর কি, বত্রিশ লং, বডি সাইজ কি চুয়াল্লিশ না বেশি?
একটু এদিকে আন, একটু এদিকে আনেন। হ্যাঁ, বডি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ বডি। এখানে গলায় কিন্তু খুব সুন্দর চিকেন কারি কাজ করা থাকবে, ঠিক আছে? চিকেন কারি কাজ করা থাকবে, শর্ট স্লিভসের মধ্যে থাকবে। এই স্লিভসটা দেখেন, এটা হচ্ছে কোনি পর্যন্ত হয় আর কি স্লিভসটা। এইটারও কালার থাকবে প্রায় দশ বারোটার মতো। আপনারা দেখেন প্রিমিয়াম কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি, মাত্র দুইশো টাকা, অনলি দুইশো, দুইশো টাকায় আপনারা এগুলি কি বলবো, আপনি দর্জি বাড়ি যান একটা জিনিস সেলাই করতে আপনার কাছে দেড়শো দুইশো টাকা মজুরি নেবে, চিকেন কারি দিয়ে প্রিন্ট দিয়ে ফ্রিতেও আছে, বাড়তে পারবে।
এগুলো সাইডে আবার আপনারা ফিতা পেয়ে যাবেন, কারণ যেহেতু একটা সাইজ, যাদের বডিতে চাপেরা পরা লাগে পরতে পারবেন।
মাত্র দুইশো, দুইশো টাকা আনলিমিটেড পাবেন, ইচ্ছা মতো অর্ডার করবেন। অনলাইনে যারা এগুলি নিয়ে মানে শ্যুট করতে চান, লাইভ করতে চান, আপনারা ভিডিও করতে চান, অনলাইনে সেল করতে চান, আপনারাও করতে পারেন মাত্র দুইশো টাকা করে, ঠিক আছে? আপনারা একই কালারে যদি কেউ চান যে পঞ্চাশ পিস একশো পিস নেবেন কোনো অনুষ্ঠানের জন্য, তাও নিতে পারেন, ঠিক আছে? মাত্র দুইশো টাকা। যে কোনো কালার থেকে আপনি কম বেশি বাড়ায় নিতে পারবেন, কোনো কালারে দশটা পনেরোটা বিশটাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। শুধু বারো কালারে বারোটা যদি সেটিং নেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, সেটা হচ্ছে স্বল্প সময়ের জন্য। যে যেহেতু আমরা এই আইটেমটা আবারও নতুন করে আপনাদের জন্য রিস্টক করতেছি এবং নতুন নতুন করে তৈরি করতেছি, যার কারণে আমরা এই ডিজাইনটা একটু প্রচার প্রচারণার জন্য লসে দিচ্ছি আর কি।
যে কোনো একটা ডিজাইনের সব কালার সহ নিতে হবে।
জাস্ট যে লাভটা হবে সেই লাভটা আপনাদেরকে ছেড়ে দিচ্ছি, যে আপনারা নিয়ে কোয়ালিটি দেখেন। এবং বিশেষ করে যেটা বলবো, যারা নাকি ঘরোয়া ব্যবসায়ী বা মেলার ব্যবসায়ীরা আছেন, অনেকে আছেন যে ফুটপাতে বিভিন্ন মফস্বল শহরে ব্যবসা করেন, আপনাদের ফুটপাতের আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য এবং হচ্ছে বিভিন্ন মেলার আপুদের জন্য ভাইয়াদের জন্য আমাদের কাছে আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনের ড্রেস আছে, যেগুলি আপনারা সারা বছর আমাদের কাছে ডিসকাউন্টে নিয়ে আপনারা যদি পার ডে ধরেন একশো টাকা করে লাভ করে একশো ড্রেস বিক্রি করেন, তাও পার ডে দশ হাজার টাকা কিন্তু ব্যবসা হবে, ঠিক আছে? আপনারা মাসে তিন লাখ টাকা ব্যবসা করতে পারেন, সেখানে যদি বিশ ত্রিশ হাজার টাকা খরচ হয় ভাড়া টাড়া দিয়ে অন্যান্য কিছু দিয়ে, এগুলি সব এমব্রয়ডারি কাজ করা,
কাপড় আছে আপনার দুশো টাকার উপর, শুধু কাপড়, তারপরে তো সেলাই মজুরি, তারপরে এমব্রয়ডারি করা।
ঠিক আছে? এগুলি খুব সফট কটনের ভিতরে, এই দেখেন এগুলো ফুল বডিটা কিন্তু এগুলো সব এমব্রয়ডারি সুতায় কাজ করা, ঠিক আছে? যা দেখতে পাচ্ছেন সব এমব্রয়ডারি কাজ করা, মাত্র দুইশো টাকা। এগুলির মডেলিং ভিডিও অনলাইনে বিভিন্ন আপুরা যে বিক্রি করে, আপনারা দেখলে অবিশ্বাস করবেন, বিশ্বাসই করবেন না যে এত সুন্দর ড্রেস এত অল্প দামে কিভাবে দিচ্ছেন, কিভাবে দিচ্ছে, ইম্পসিবল মনে করবেন। আসলে এটা হচ্ছে বিশ্বাস না হলেও সত্য কথা যে আমানত ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদেরকে সারা বছর চমৎকার চমৎকার অবাক করা প্রাইজে আমরা one piece two piece three piece বিক্রি করে থাকি, সারা বছর ডিসকাউন্টে দিয়ে থাকি। বাংলাদেশের সবচেয়ে কম দামে একমাত্র লডের পেজ, সেটিং পেজ, এবং হচ্ছে discount page Amanat fashion world, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, যে যেখান থেকে দেখেন না কেন, এবং Marufa fashion বিডি সেটাও আমাদেরই একটা পেজ। আপনারা চাই সেখান থেকে অনেকে আমাদের অর্ডার করেন, জিজ্ঞাসা করেন যে আমাদের পেজ কিনা। আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। যারা সন্দেহ করেন তারা সরাসরি চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে আটশো নয় নাম্বার, আটশো নয় নাম্বার আপনার হচ্ছে এই বাড়ির হচ্ছে নিচতলায় আমাদের কারখানা, গোডাউন এবং শোরুম। এখানে আমাদের কাছে হাজার হাজার আইটেমের ড্রেস আছে। আপনি কি নিয়ে ব্যবসা করতে চান? স্টিচ নিয়ে ব্যবসা করবেন, সেলাই করা তৈরি করা মাল, না আনস্টিচ নিয়ে ব্যবসা করবেন, সব ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে আছে, পেয়ে যাবেন, নো প্রবলেম। মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। ঠান্ডার ভিতরে নিয়ে এসেছে রে। মাত্র দুইশো টাকায় পাচ্ছেন আনবিলিভেবল প্রিমিয়াম কটনের ভিতরে এই সুন্দর সুন্দর ড্রেসগুলি, মাত্র দুইশো টাকা। আমানত ফ্যাশন ওয়াল থেকে পাবেন মাত্র দুইশো টাকা। আমানত ফ্যাশন ওয়াল থেকে পাবেন মাত্র দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা। যেটা নেবেন দুইশো, বাচ্চা নেন দুইশো, দেখে নেন দুইশো। দুইশো টাকায় আপনারা পাচ্ছেন সুন্দর সুন্দর এই ড্রেসগুলি। দুইশো টাকা পাচ্ছেন সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, এবং আমাদের কাছে আনলিমিটেড এই দুইশো টাকার ভিতরে আরও আরও অনেক অনেক ডিজাইনের ড্রেস আপনারা পেয়ে যাবেন। জাস্ট আমাদের পেজে চোখ রাখতে হবে। যদি আপনারা ড্রেস নিতে চান কম দামে সারা বছর ডিসকাউন্টে, তাহলে কিন্তু আমাদের পেজে চোখ রাখতে হবে। যদি কোনো কারণে আপনি মিস করেন কোনো ভিডিও, কোনো লাইভ, তাহলে দেখবেন যে অনেক কিছু মিস হয়ে গেছে। সো এই দেখেন,
আচ্ছা, এই যে দেখেন শেষ ডিজাইনটা, যারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখছেন তারাই পাবেন।
এটা কুর্তি স্টাইল। আমরা দুইটা স্টাইল দেখাইছি কামিজের ভিতরে, ফুল বডি দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু কুর্তি স্টাইল, এই যে এরকম কুর্তি স্টাইল থাকবে, ফিতা পাবেন, ঠিক আছে।
এখানে কিন্তু সাইডে আপনারা ফিতা পেয়ে যাবেন।
এটারও বত্রিশ তেত্রিশ লং পাবেন, আর দাম থাকবে দুইশো টাকা। সিকোয়েন্সের বডি চুয়াল্লিশ, বডি বিয়াল্লিশ,
এর লংটা কত আছে দেখেন, ধরতে
মমিন্দর নেন
চৌত্রিশ, এটা চৌত্রিশ লং হবে।
চৌত্রিশ, বিয়াল্লিশ বডি।
এই ডিজাইনটা চৌত্রিশ লং আর বডি সাইজ বিয়াল্লিশ।
হুম
ডিজাইনটা একটু খেয়াল করছেন কি ডিজাইন, মাশাআল্লাহ।
কুর্তি এগুলি আপনারা হচ্ছে ইসের সাথে, মানে টপস যেগুলি পরে বিভিন্ন প্যান্টের সাথে
যারা জিন্স প্যান্ট বা লেগিংস প্যান্ট জাতীয় পরেন, হ্যাঁ ওয়েস্টার্ন জাতীয় যারা একটু পরেন তাদের জন্য এই ড্রেসগুলো।
দুইশো টাকা, মাত্র দুইশো টাকায় আপনাদেরকে কি সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস আমরা দিচ্ছি, একদম উপহার প্রাইস, গিফট প্রাইস। এগুলি অ্যাডাল্ট বাচ্চারা যারা আছেন, যাদের একটু ধরেন এগুলি সম্ভবত ঢোলা ঢালাই পরে, যদি কেউ মনে করেন যে না আমি ফিটিং করবো, তাহলে একটু আপনি সাইড চাপায় নিলে হবে, বুকের সাইডে সাইডটা চাপায় নেবেন, আপনি আরামে পড়তে পারবেন। মাত্র দুইশো টাকা,
আমাদের দুশো টাকার আগের যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু কাছে আপনারা ওগুলো নিতে পারবেন।
সেগুলো স্টকে আছে, ঠিক আছে। দুইশো টাকার আগের ডিজাইনগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
পারুতের গন্ধ বাইরে হুম,
মাত্র দুইশো টাকা,
আছে।
দুইশো দুইশো বাইশটা নেন দুইশো, দেখে নেন দুইশো, মাত্র দুইশো। আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এর পরবর্তীতে আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে কি ধরনের ড্রেস আপনারা নেবেন। তো আমাদের শোরুমে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় হাজার হাজার আইটেমের ড্রেস, হ্যাঁ প্রতিটা ড্রেস সেটিং সেটিং প্রোডাক্ট থাকে এবং নতুন নতুন ড্রেস আসে, শেষ হয়ে যায়। Party dress, one piece, two piece, three piece, lehenga সব ধরনের আইটেম আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।